এই ভিডিওতে তোমরা ভারতীয় ইতিহাস ও ভূগোলের বাছাই করা 15টি করে প্রশ্ন পাবে, যেগুলো পরীক্ষায় আসার খুব সম্ভাবনা আছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করবে। প্রথম প্রশ্ন হলো, হর্ষবর্ধনের মৃত্যুর পর উত্তর ভারতে কোন রাজবংশের উত্থান ঘটে? A number option Pala, B number Gupta, C number option Pushyabhuti নাকি ডি নম্বর অপশন মৌখরী? এখানে সঠিক উত্তর হলো ডি নম্বর অপশন মৌখরী। পরের প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকের রচয়িতা কে? কালিদাস, শূদ্রক, বিশাখ দত্ত নাকি ভাস? এখানে সঠিক উত্তর হলো অপশন সি বিশাখ দত্ত। পরের প্রশ্ন, কোন সম্রাট নেপোলিয়ন অফ ইন্ডিয়া নামে পরিচিত? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত নাকি হর্ষবর্ধন? এখানে সঠিক উত্তর হলো এ নাম্বার অপশন সমুদ্রগুপ্ত। পরের প্রশ্ন, আইন ই আকবরী গ্রন্থটি কার লেখা? আবুল ফজল, বদাউনি, ইবন বতুতা নাকি আল বেরুনি? এখানে সঠিক উত্তর হলো অপশান এ আবুল ফজল। 5 নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? 1526, 1556, 1761 নাকি 1530 সালে? এখানে সঠিক উত্তর হলো 1526। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের সময় দিন ই ইলাহি চালু হয়? A number option Babur, B number Humayun, C number Akbar নাকি ডি নাম্বার জাহাঙ্গীর? এখানে সঠিক উত্তর হলো সি নাম্বার অপশন আকবর। 7 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানটি পাকিস্তানে অবস্থিত? লোথাল, কালীবঙ্গন, হরপ্পা নাকি ধোলাভিরা? এখানে সঠিক উত্তর হলো সি নম্বর অপশন হরপ্পা। 8 নম্বর প্রশ্ন, রাওলাট আইন প্রবর্তিত হয় 1917, 1918, 1919 নাকি 1920 সালে? এখানে সঠিক উত্তর হলো অপশন সি 1919 সালে। 9 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Curzon, Lord Chelmsford, Lord Ripon নাকি লর্ড ডালহৌসি? এখানে সঠিক উত্তর হবে অপশন বি লর্ড চেমসফোর্ড। 10 নম্বর প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে ঝাঁসির রানীর প্রধান সহযোগী কে ছিলেন? কুনওয়ার সিং, বখ্ত খান, তাতিয়া টোপি নাকি নানা সাহেব? এখানে সঠিক উত্তর হল তাতিয়া টোপি।
11 নম্বর প্রশ্ন, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোথায় হয়? চম্পাসরণ, খেদা, আহমেদাবাদ নাকি বারদৌলিতে? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, চম্পারণ। 12 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় 1940, 1942, 1945 নাকি 1939 সালে? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, 1942 সালে। 13 নম্বর প্রশ্ন, আল বেরুনি ভারতে এসেছিলেন হর্ষবর্ধনের সময়, মোহাম্মদ ঘুরির সময়, মাহমুদ গজনির সময় নাকি আকবরের সময়? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, মাহমুদ গজনির সময়। এরপর 14 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের চতুরার্য সত্য প্রচার করেন অশোক, বুদ্ধ, নাগার্জুন নাকি মহাকাশ্যপ? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, বুদ্ধ। 15 নম্বর প্রশ্ন, কোন সভ্যতায় গ্রেট বাথ পাওয়া গেছে? হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল নাকি কালীবঙ্গন? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, মহেঞ্জোদারো। এরপর ভারতীয় ভূগোলের প্রশ্ন 15টি, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। 16 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র নাকি গোদাবরী? এখানে সঠিক উত্তর হলো এ অপশন, গঙ্গা। 17 নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি, দোদাবেট্টা, নন্দাদেবী নাকি গুরু শিখর? এখানে সঠিক উত্তর হলো এ অপশন, আনাইমুদি। 18 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ কোনটি? চিলিকা, সম্বর, পুলিকট নাকি লোকটাক? এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, চিলিকা। 19 নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের রাইস বোল বলা হয়? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, অন্ধ্রপ্রদেশ। 20 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপকূলরেখা কোন রাজ্যের? তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ নাকি গুজরাট? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, গুজরাট। 21 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ? সান্দাকফু, টাইগার হিল, ফালুট নাকি সিঙ্গালীলা? এখানে সঠিক উত্তর হলো এ নাম্বার অপশন, সান্দাকফু।
22 নম্বর প্রশ্ন, ভারত কোন জলবায়ু অঞ্চলের অন্তর্গত? ভূমধ্যসাগরীয়, নিরক্ষীয়, মৌসুমি নাকি তুন্দ্রা? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, মৌসুমি। 23 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? ঝরিয়া, রানীগঞ্জ, বোকারা নাকি তালচের? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, ঝরিয়া। 24 নম্বর প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী নাকি মহানদী? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, গোদাবরী। 25 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতশ্রেণী শেষ হয়েছে কন্যাকুমারীতে, নীলগিরি, আনাইমুদি নাকি পালঘাট গিরিপথে? এখানে সঠিক উত্তর হলো কন্যাকুমারী। 26 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? গোদাবরী, মহানদী, গঙ্গা ব্রহ্মপুত্র নাকি কৃষ্ণা? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, গঙ্গা ব্রহ্মপুত্র। 27 নম্বর প্রশ্ন, কোন নামে পরিচিত? পলিমাটি, ল্যাটেরাইট, রেগুর নাকি লোয়াম? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, রেগুর। 28 নম্বর প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় হায়দ্রাবাদ, পুনে, বেঙ্গালুরু নাকি চেন্নাইকে? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, বেঙ্গালুরু। 29 নম্বর প্রশ্ন, সুন্দরবন অবস্থিত উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ নাকি অসমে? এখানে সঠিক উত্তর হবে, জানো সবাই এটাই, অপশন বি, পশ্চিমবঙ্গ। 30 নম্বর প্রশ্ন, কোন নদী আরব সাগরে পতিত হয়? গঙ্গা, মহানদী, গোদাবরী নাকি নর্মদা? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, নর্মদা।